আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে এক পাতিল ভাত রান্না করেছি কুকুরের জন্য। এই যে খাবার দিব, প্রায় 7-8টা কুকুর আছে আমাদের বাড়ির সামনে। আসলে আমি খাওয়ানোর চেষ্টা করি সব সময়। এটা আমার আগে থেকেই, মানে ছোটো কাল থেকে আসলে, মানে কুকুরের প্রতি আমার, মানে প্রাণীর প্রতি আমার মায়া বেশি। তো কুকুর না, যে প্রাণীগুলো আছে, হ্যাঁ, প্রাণী তো সব মিলাই তো বলে নাকি, কুকুর, বিড়াল, গরু, ছাগল, মানে একটু মায়া বেশি কাজ করে। আর কুকুর তো আসলে মানে বেশি মায়া হয়, কারণ হচ্ছে ওদের তো মানে চাইলেই খেতে পারে না। হ্যাঁ, মানুষ অনেকে তাড়ায়, মারে, দৌড়ায়। আসলে এটা আমাদের মানুষের কাজ না, কারণ ওরা তো এক মুঠ খাবারের জন্য কিন্তু মানুষের কাছে যায়, তাই না? আর মানুষ তো চেয়ে খেতে পারে। তো এই যে আমি দেখেন আইটেমগুলো, এই যে এখানে এক পাতিল ভাত, আমি সপ্তাহে 3 দিন 4 দিন খাওয়ানোর চেষ্টা করি। আর এই যে এখানে যে মুরগি, এই যে সিদ্ধ করে মাখাইয়া দিব, সুন্দর খেয়ে ফেলে, ঠিক আছে? তো এভাবে আপনারাও আশা করি খাওয়াবেন এবং সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন ভাই, কারণ কুকুর প্রাণীকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, ঠিক আছে? তো এই জন্যই ওদেরকে কেউ তাড়াবেন না এবং সামর্থ্য অনুযায়ী একটা বিস্কিট, কেক, হ্যাঁ, ভাত খাওয়াবেন। কারণ রিজিক তো আল্লাহই আপনাকে দিয়েছে, তাই না? আপনি তো আর নিজে, তাই না, রিজিক বানাইতে পারবেন না, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। তো অবশ্যই রিজিক দিয়েছে, আপনি অবশ্যই খাওয়াবেন। আমরা অনেকে সমাজে আছি যে লাঠি দিয়ে বাড়ি দিই, এ দিই, আসলে এটা ঠিক না। কারণ ওরা তো কথা বলতে পারে না, ওদের ভাষাটাই চাওয়া, তাই না? মানুষ তাকায় থাকে যে কি খাবে, কিন্তু অনেকে মারে। আসলে এটা ঠিক, কখনো এই কাজটা কেউ করবেন না, ঠিক আছে? এটা আমার অনুরোধ রইল এবং সকল ভাইদের প্রতি। এবং আশা করি ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই শেয়ার দিয়ে, মানে আসলে ভালো জিনিস ভাই শেয়ার দিবেন, এটা আমার অনুরোধ। মানে যে কোনো ভালো জিনিস হোক, এটা শেয়ার দিয়ে এবং সবাইকে সুযোগ করে দিবেন এবং সবাই যেন শেয়ার দিয়ে, হ্যাঁ, ভালো কাজে সবাই শেয়ার দিবেন। আমি সবাইকে একটা জিনিস অনুরোধ করি, ঠিক আছে? আর খারাপ কাজে কেউ শেয়ার দেওয়ার প্রয়োজন নাই, ঠিক না? তো যা আইটেমগুলো, ভাত আর শুধু মুরগি সিদ্ধ করে আমি খাবার দিচ্ছি। তো অবশ্যই দোয়া রাখবেন যেন সবসময় খাওয়াইতে পারি কুকুরকে এবং প্রাণীকে। অবশ্যই সামর্থ্য অনুযায়ী এভাবেই ওদেরকে চালিয়ে যেতে পারি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।